আজকের আলোচনা মিউনিখ চুক্তি। মিউনিখ চুক্তিটা হয়েছিল কবে? 1938 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর। তোমরা সবাই ভার্সাই যে চুক্তি হয়েছিল সে বিষয়টা আমরা এখানে আলোচনা করেছিলাম আগে, তোমরা হয়তো দেখেছো। সেই ভার্সাই চুক্তিকে সংশোধন করার জন্যই মূলত এই মিউনিখ চুক্তি করা হয়েছিল। মিউনিখ চুক্তি হয়েছিল গ্রেট ব্রিটেন, France, ইতালি এবং জার্মানির মধ্যে। ভার্সাই সন্ধি কী হয়েছিল? ভার্সাই সন্ধি হয়েছিল 1919 খ্রিস্টাব্দে, ঠিক প্রথম বিশ্বযুদ্ধ শেষ। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল মিত্রশক্তির দেশগুলোর, তার ভরপাই হিসাবে বা ক্ষতিপূরণ হিসাবে জার্মানিকে অনেক টাকা দিতে হয়েছিল এবং জার্মানির যে উপনিবেশ যেগুলো ছিল সেগুলোকে ত্যাগ করতে হয়েছিল। তাহলে স্বাভাবিকভাবেই জার্মানির মনে একটা রাগ থাকবেই, যেটা পরবর্তীকালে মিউনিখ চুক্তির মাধ্যমে সেটা সংশোধন করার চেষ্টা করা হয়েছিল, যার মধ্য দিয়ে জার্মান আবার নতুন করে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করার একটা পথ খুঁজে পায়। চেকোস্লোভাকিয়ার একটি অংশ যেখানে জার্মান ভাষাভাষীর মানুষ অনেক বাস করে, তাদেরকে জার্মানি দেশের অন্তর্ভুক্ত করতে হবে। এই দেখিয়ে হিটলার বলেন যে ওই অঞ্চলের মানুষকে জার্মানের অন্তর্ভুক্ত করতে হবে, নচেত তারা সাংস্কৃতিক, কৃষ্টি, ঐতিহ্যগত দিক থেকে পিছিয়ে পড়তে পারে। সেই উদ্দেশ্যেই জার্মান একসময় ওই অঞ্চলে প্রচুর পরিমাণে সৈন্যবাহিনী পাঠিয়ে দেয়। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলাইন তিনি কোনোভাবেই যুদ্ধ চান না, তিনি শান্তি চান। সেই শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে তিনি চেকোস্লোভাকিয়ার ওই অঞ্চলকে জার্মানের হাতে তুলে দেন। আর এটাই ছিল জার্মানির বা হিটলারের কূটনৈতিক জয়, যার মধ্য দিয়ে জার্মানি আবার মানে হিটলার আবার নতুন করে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করার জন্য অগ্রসর হয়, যার পরিণতি হিসাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়েছিল।